HSC পরীক্ষার আর মাত্র 25 দিন বা তার চাইতে কম সময় আছে। এখন এই কম সময়ে তুমি কি করবা বা তোমার কোন কাজগুলো অবশ্যই করা উচিত, আজকের ভিডিওটা হবে এটার উপর। আজকের ভিডিওটাতে আমি একটু ডিটেলস আলোচনা করব, যেহেতু তোমাদের এটা ডিমান্ডিং ভিডিও যে HSC-র আগে আসলে আমার কোন জায়গাগুলোতে খুব ভালোভাবে খুব স্ট্রংলি মন দিতে হবে এবং কোন জায়গাগুলো আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে করব, কোন জায়গাগুলো আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে ছাড়বো। সো I hope আজকের ভিডিওটা তোমার খুব কাজে আসবে। ভিডিওটা দ্রুত ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে মেনশন করে রাখো। সো আসো আমরা শুরু করি। তোমাদের অলরেডি পরীক্ষার যে টেনশন সেটা মাথায় ঢুকছে এবং তোমরা সবাই টেন্সড এখন পরীক্ষা নিয়ে। সো যেহেতু তুমি পরীক্ষা নিয়ে টেন্স, তোমার খারাপ লাগতেছে, তা আমি তোমাকে ফার্স্ট একটা জায়গায় বলবো, সেটা হচ্ছে তুমি সময়ের পূর্ণ ব্যবহার করো। সময়ের পূর্ণ ব্যবহার মানে তুমি এখন 8 ঘন্টা ঘুমাবা, মাস্ট ঘুম, মাস্ট ঘুম, মাস্ট, I repeat, ঘুম অবশ্যই, তুমি 8 ঘন্টা অবশ্যই ঘুমাবা। দেখো আমরা যতই কাজ করি, আমি ব্যক্তিগতভাবে বলি, আমি যতই কাজ করি I try to sleep at least 7 to 8 hours। আমি এখনও 7 থেকে 8 ঘন্টা কাজ না করলে আমি দিনে 2 থেকে 3 ঘন্টা ঝিমাই এবং আমি খুব ভালোভাবে আমার ওই সময়গুলোকে অ্যাক্টিভলি ইউজ করতে পারি না। এটা আমি আমার কথা বলতেছি, যে তোমরা যেখানে আমাকে দেখো আমি অনেক কাজ করি, তো ওই জায়গায় এটা আমার ব্যক্তিগত অভিমত এবং এটা অলরেডি সাইন্টিফিক্যালি প্রুফড যে তুমি অন্তত 8 ঘন্টা ঘুমাবা, কারণ তোমার এখন মানসিক পরিশ্রমটা প্রচুর হবে। আর 8 ঘন্টা ঘুমানোর জন্য তুমি তোমার যে কোনো একটা রুটিন ফলো করতে পারো বা ট্রাই করবা 8 ঘন্টা যাতে স্লিপ হয় অ্যান্ড এই ঘুমটা যাতে একদম কোনো ইন্টারাপশন ছাড়া হয়, টানা ঘুম হয়। আমি ঘুমের কথা বলতেছি, আমার ঘুম চলে আসতেছে। ওকে, তাহলে 8 ঘন্টা ঘুম। সেকেন্ড, তাহলে সময়ের পূর্ণ ব্যবহারে একটা গেল ঘুম, 2 নাম্বারে যাবে সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে তোমার নিজস্ব রুটিন। তোমরা রুটিনের জন্য আমাকে পাগল বানাই ফেলো যে ভাইয়া আপনি আমাকে একটা রুটিন দেন। এখন আমি আমার ইউনিভার্সিটি, আমার কোচিং, আমার অনলাইন ক্লাস, আমার ব্যাচ, এসবগুলোর মধ্য থেকে আমি আমার ব্যক্তিগত জীবনের রুটিন বের করি। এখন তোমার জীবন তো আমার মতো না, তুমি তো আমার মতো এই স্কেডিউল বা শিডিউল যাই বলো এটাতে তো তুমি বিলং করতেছো না। তো তুমি তোমার মতো রুটিন করো। সকালে উঠে তুমি কি করবা, আমি তোমাদেরকে একটা ট্রিক্স দিছিলাম, সেটা হচ্ছে সকালবেলায় খুব আর্লি একটা রিফ্রেশ ভাব নিয়ে আসা। খুব আর্লি রিফ্রেশ ভাব নেওয়ার সবচাইতে ভালো ওয়ে হচ্ছে তুমি সকালবেলা উঠে একটু হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতে পারো, তোমার বডিতে যে ঘুম ঘুম ভাব এটা চলে যাবে। দেন তুমি গোসল করে পড়তে পারো, তাহলে তোমার টায়ার্ডনেস, যে ঘুম, যে ঘুমের সাথে তোমার শরীরের সাথে যে বিছানার সম্পর্ক এটা চলে যাবে, তুমি অনেক রিফ্রেশ ফিল করবে। আগামী 8, 9, 10 ঘন্টা তুমি অনেক এনার্জেটিক থাকবে। এটা ট্রু, এটা আমার মধ্যে হয়, আমি এটা করি আর আমি ফিল করি, খুব এনার্জেটিক থাকে অ্যাটলিস্ট রাত 8টা 9টা 10টা পর্যন্ত মনে হয় না যে আসলে কাজ করতেছি বা টায়ার্ড হচ্ছে। তো সকালবেলা যদি তুমি উঠে একটু হাঁটাহাঁটি, একটু দৌড়াদৌড়ি করে, একটু ব্যায়াম, ছেলেদের যাদের জিম করার অভ্যাস আছে, জিম বা ব্যায়াম করার অভ্যাস আছে, করে তুমি একটু ফ্রেশ হয়ে গোসল করে খেয়ে দিয়ে যখন পড়তে বসবা, তোমার ওই টাইমটাতে আসলে এনার্জি আসবে। হ্যাঁ, তোমার কাছে মনে হবে ভাইয়া আমি গোসল করতে তারপরে একটু ব্যায়াম করতে আমার আধা ঘন্টা চলে যাবে, 1 ঘন্টা চলে যাবে, কিন্তু ভাব তুমি যে সারাদিন ঝিমাই ঝিমাই 3 ঘন্টা নষ্ট করবা, ওইটা কে বলবে? আমার কথা বুঝছো? তুমি সারাদিন ঝিমাই ঝিমাই 3 ঘন্টা নষ্ট না করার চাইতে তুমি আধা ঘন্টা ফ্রেশ হওয়ার জন্য দাও, কোনো ঝামেলা নেই, ঠিক আছে? এটার উপর বেস করে তুমি তোমার রুটিনটা বানাও, তুমি পড়াটা স্টার্ট করো, পড়ো। এই রুটিনটা খালি HSC পরীক্ষা না, তুমি অ্যাডমিশনও আমার এই কথাগুলো শুনবা, আমি এই কথাগুলো আমার প্রাইভেট ব্যাচ, পাবলিকলি সব জায়গায় এই কথাগুলো বলে থাকি। তো তুমি এই রুটিন এটা অনুসরণ করবে, অর্থাৎ এই রুটিনটা তুমি অনুসরণ করবে ফ্রেশ হওয়ার জন্য। দেন পড়ার মাঝখানে তুমি একটা ব্রেক নিবা। এই ব্রেকটাকে বলা হচ্ছে পোমোডোরো টেকনিক। এটাকে বলা হচ্ছে পমোডোরো টেকনিক। পমোডোরো টেকনিক মানে হচ্ছে প্রতি 25 মিনিট পর পর একটা ব্রেক নেওয়া। এখন প্রতি 25 মিনিট পর পর আসলে ব্রেক নেয় কিভাবে, এখানেও তো একটা ঝামেলার বিষয় হয়। যেমন ধরো আমি কন্টিনিউয়াসলি, আমি যদি আমার কথা বলি, আমি 45 থেকে 50 মিনিট পর্যন্ত আমার কনসেন্ট্রেশন থাকে পড়ায়, বা যদি পরীক্ষার প্রেশার থাকে সেক্ষেত্রে আরও অনেকক্ষণ রাখতে পারি। বাট অ্যাভারেজ একটা মানুষের ক্ষেত্রে 25 থেকে 30 মিনিট পর্যন্ত তার কনসেন্ট্রেশন কন্টিনিউয়াসলি থাকে এবং এরপরে তার উচিত 5 মিনিটের মতো ব্রেক নেওয়া। এই টেকনিকটাকেই বলে পোমোডোরো টেকনিক বা হাট্টাবায়ন টেকনিক, আর যদি সুন্দর করে বলে টমেটো টেকনিক বলে এটাকে। পমোডোরো মানে হচ্ছে টমেটো। তো টমেটো টেকনিক বা পোমোডোরো টেকনিকের কনসেপ্ট হচ্ছে তুমি 25 মিনিট পর পর একটা ব্রেকে পড়াশোনা করো। তোমরা অনেক লম্বা পড়ো, বোর হয়ে যাও, রিলস দেখো, রিলস দেখো 2-3 মিনিট, একটা রিলস দেখো, দুইটা রিলস দেখো, আবার রেখে দাও, আবার পড়ায় আসো, ঠিক আছে? উঠো, হাঁটো, এখানে তুমি একটু মাথার পেছনে একটু মাসাজ করো, স্পাইনাল কর্ডে যখন ব্লাড সার্কুলেশন বাড়বে তোমার পড়া আরও ভালো হবে, ঠিক আছে? তাহলে এটা গেল মানে পড়তে পারার, অনেকক্ষণ ধরে পড়ার টেবিলে বসে থাকার টেকনিক বলতেছি তোমাদেরকে। হ্যাঁ, এগুলো অ্যাডমিশনও বলবো, এগুলো অ্যাপ্লাইও করাবো, ঠিক আছে? ওকে, তাহলে গেল, তাহলে খাওয়ার দাওয়ার ফ্রেশ, তারপরে হচ্ছে টমেটো টেকনিক, ঠিক আছে? টমেটো টেকনিক, ঠিক আছে? তাহলে ফ্রেশ হওয়া, টমেটো টেকনিক গেল। এরপর তুমি তোমার মতো করে বাকি সময়গুলো নামাজ, খাওয়ার এগুলোর উপর রাখো, বাট পড়ার জন্য একটা ভালো অঙ্কের সময় রাখো। It might be 8 to 10, এটা অবশ্যই 8 থেকে 10 ঘন্টার মধ্যে রাখো। এরপরে আসো হচ্ছে টেস্ট পেপার শরবত। এই শরবতটা কোথাও বিক্রি করে না, মহব্বতের শরবত, লেবুর শরবত, আমের শরবতের মতো, তরমুজের শরবতের মতো এটা কোথাও বিক্রি করে না, এটা তোমাকে বাসায় বানাইতে হবে। এটা বানানোর উপাদান হচ্ছে 2019 সাল, 22 সাল এবং 23 সালের সকল সিকিউ এবং এমসিকিউ কে একত্রে করে, 2022, 19, 22, 23 সালের সিকিউ এমসিকিউ কে একত্রে করে তুমি যে শরবতটা বানাই নিজে ইউজ করবা, খাবা, ওইটাকেই বলা হচ্ছে টেস্ট পেপার শরবত। টেস্ট পেপারের বিকল্প নাই। 19, 22, 23-এর সব বোর্ডের সিকিউ এমসিকিউ গুলোর মধ্যে তুমি তোমার মতো করে যে অধ্যায়গুলো তুমি আনসার করবা ফার্স্ট পেপারে, সেকেন্ড পেপারে, আমি এটার জন্য আলাদা একটা ভিডিও দিব, ফার্স্ট পেপারে কি কি করবা, সেকেন্ড পেপারে কি কি করবা বা করা উচিত। তো ওই অলরেডি যদি তুমি সিলেক্ট করে ফেলো তো তাইলে ভালো, তাহলে সিকিউ এমসিকিউগুলো তুমি পড়বা, ঠিক আছে, 19, 22, 23 সালের বোর্ড থেকে। এরপরে আসো সুস্থতা। ভাই, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা, ঠিক আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন সুস্থ থাকার জন্য, দারিদ্রতা থেকে পরিহার পাওয়ার জন্য। তো সুস্থ থাকা তোমার জন্য ম্যান্ডেটরি, ঠিক আছে? তাহলে সুস্থ থাকতেই হবে তোমাকে, এটা হচ্ছে নিশ্চিত, এটার কোনো বিকল্প নাই। You must be healthy, তোমাকে অবশ্যই কি থাকতে হবে? হেলদি থাকতে হবে। তাহলে ফার্স্ট গেল, তুমি সুস্থ থাকার সর্বোচ্চ চেষ্টা করবা। উল্টাপাল্টা খাবার দাবার, যেমন এখন গরম পড়তেছে, আবার বৃষ্টিও পড়তেছে, একটু ওয়েদার ঠান্ডা হয়ে যাচ্ছে, তো সর্দি, কাশি, জ্বর এগুলো হওয়ার খুব চান্সেস। তো তুমি হাইজিনিক ফুড, অর্থাৎ উল্টাপাল্টা খাবার দাবার যেগুলোতে তোমরা বেশি ইউজ টু, এগুলোতে একটু কমায় তুমি একটা ফ্রেশ, একটা পরিমিত খাবার খাও, যাতে তুমি সুস্থ থাকতে পারো আগামী 5-6 মাস। কারণ আগামী 5-6 মাস তুমি ফিট তো পড়াশোনা ফিট, নাইলে সব বাদ। এরপরে আসো, এরপরে হচ্ছে পরীক্ষা। দেখো, এখন তোমার পরীক্ষা দেওয়ার মোক্ষম সময়, কারণ আগামী মাস পরীক্ষার উপর যাবে। এই মাসটা তুমি নিজেকে পরীক্ষা করো যে তুমি আসলে কতটা কোয়ালিফাইড। তো এই পরীক্ষার জন্য মাস্ট অফলাইন ব্যাচগুলো বেশি জোস। যদি তুমি অফলাইনে পরীক্ষা দিচ্ছ, কংগ্রেটস ব্রো, সিস, তুমি ভালো কাজ করতেছো। আর যদি না দাও, তুমি বাসায় বসে যে কোনো একটা কলেজের প্রশ্ন খুলে তুমি পরীক্ষা দাও। বাসায় তুমি যে কোনো একটা কলেজের প্রশ্ন খুলে বা টাইম নিয়ে, এক্ষেত্রে নিজের সেলফ যে কন্ট্রোলটা, এটা খুব বেশি জরুরি, তুমি পরীক্ষা দাও। এরপরে আসতেছে এমসিকিউ। আমরা আমাদের প্রাইভেট ব্যাচগুলোতে এমসিকিউ নিচ্ছি, তুমিও তোমার মতো করে এমসিকিউ পরীক্ষা দিতে থাকো। পরীক্ষা মাস্ট, ঠিক আছে? লাস্ট not list, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত। ভাই, সব করছো, বাট আল্লাহর রহমতের জন্য তুমি প্রার্থনা করো নাই, আল্লাহর কাছ থেকে চাও নাই, সো তোমার সব কিছু করা বরবাদ, কিছুই হবে না। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে চাইতে থাকো, আল্লাহ তোমার মনের আশাটা পূর্ণ করুক। আমি এতক্ষণ তোমাকে যে কথাগুলো বললাম, এই কথাগুলো তুমি যদি অনুসরণ করো, আমি ইনশাআল্লাহ তোমাকে গ্যারান্টি দিতে পারি, তুমি HSC এবং ভার্সিটি অ্যাডমিশন দুই জায়গায় অসাধারণ এবং কৃতিত্বের সহিত একটা রেজাল্ট রাখবা, যেটা তোমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। জীবন আগাইতে থাকো, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। I hope আমি এখানে অনেকগুলা প্রয়োজনীয় কথা তোমাদেরকে বলতে পারছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।